নমস্কার। আমরা ওই SNORING sleep apnea আগেরবার ওটা নিয়ে আমরা বলেছিলাম আপনাদের যে কেন ওটা হয়, ওটারই রাশ টেনে আমরা এইবার পরবর্তী অংশটায় যাব। আর একটা জিনিস বুঝতে হবে, SNORING and sleep apnea কিন্তু একটা সেন্ট্রাল কজও আছে, যেটার সংখ্যাটা খুব কম। সেন্ট্রাল কজ মানে ব্রেনের থেকেই এমন কিছু সিগন্যাল আসতে থাকে যার জন্য নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায় কিছুক্ষণের জন্যে, কিংবা SNORING হতে থাকে, সেটাও কিন্তু হয়, সেটাকে সেন্ট্রাল কজ বলা হয়। যাই হোক, একজন রুগীর যদি এই জিনিস হয় তাহলে আমরা কি করি, চিকিৎসাটা কিভাবে হয়? প্রথম কথা হচ্ছে হলো বুঝতে হবে যে SNORING স্লিপ অ্যাপনিয়ার সঙ্গে কিন্তু ওবেসিটি কিংবা ওজনেরও একটা সম্পর্ক আছে। সেই কারণেই আগের ভিডিওতে আমি কুম্ভকর্ণ ঘটোৎকচের কথা বলেছিলাম। ওজন যত বাড়তে থাকে তত কিন্তু খালি বাহ্যিক যে ওজন বাড়ছে দেখে মনে হচ্ছে তা কিন্তু নয়, মুখগহ্বরের ভেতরে জিভ, তালু, গাল সবকিছুই কিন্তু মোটা হতে থাকে। যত এগুলো মোটা হতে থাকে তত কিন্তু হাওয়া যাওয়ার রাস্তা এমনিই সংকুচিত হতে থাকে, তাদের কিন্তু SNORING sleep apnea হওয়ার প্রবল একটা চান্স থাকে। সেই কারণে আমরা যখন এই রকম রুগীদের দেখি, কারোর যদি প্রথমেই দেখি যে ওজনটা বেশি, আবার বলি ওজনটা বেশি কি করে বুঝি, এর একটা বৈজ্ঞানিক একটা ক্যালকুলেশন আছে যেটাকে আমরা বলি BMI, body mass index. আজকে সেখানে এই হিসেবটা করা হয় ওজন কত এবং তার হাইট কত, সেই অনুযায়ী বিএমআইটা দেখা হয়। বিএমআইটা যদি 25-এর ওপরে থাকে তাহলে আমরা বলি এই পেশেন্ট ওবেজ, এবং কত ওই হাইট অনুযায়ী ওজন হওয়া উচিত সেটা ওনাদেরকে বলে দিই। তো যাই হোক, আমরা ওজনের দিকে একটা দেখলাম। দুই হচ্ছে হলো আমরা তাদের কাছ থেকে কিছু ইতিহাস কিংবা হিস্ট্রিটা নিই। আমরা এইসব রোগীদের পার্টিকুলারলি বেড পার্টনার, তাদের সঙ্গে যারা শোন একই ঘরে, তাদের কাছ থেকে এটা জানতে পারি যে ঠিক কি কি হচ্ছে, রোজ হচ্ছে, কতক্ষণ ধরে নিঃশ্বাস বন্ধ থাকছে, কত জোরে আওয়াজ হচ্ছে, তার সঙ্গে ওনার আর কিছু সিমটমস হচ্ছে কি না, এগুলো সব আমাদের জেনে নিতে হয়। জানার পরে আমরা কিছু তো নির্ধারিত যা রক্তের পরীক্ষা হোক এইসব কিছু পরীক্ষা করি, কিন্তু আমরা মুখগহ্বরের ভেতরে, নাকের ভেতরে এবং এই যে পুরো রাস্তাটা নাকের থেকে শ্বাসনালী অবধি, এটা আমাদের একটা স্পেশাল ক্যামেরা আছে, সেটা দিয়ে রুগী জেগে থাকা অবস্থাতেই আমরা একবার দেখে নিই যে ওই জায়গাটাতে কিছু আছে কিনা, যেরকম নাকের মধ্যে হাড় ব্যাঁকা আছে কিনা, নাকের মধ্যে কোনো পলিপ আছে কিনা, নাকের মধ্যে কোনো টিউমার আছে কিনা, নাকের পেছনে আরো কিছু জিনিসপত্র আছে কিনা যেটার জন্যে অলরেডি এই নিঃশ্বাস যাওয়ার রাস্তাটা বন্ধ হচ্ছে কিনা, এগুলো আমরা জেগে থাকা অবস্থায় আমরা দেখে নিতে পারি। জেগে থাকা অবস্থায় এই রাস্তাটা দেখার পরে আমরা একটি টেস্ট দিয়ে থাকি, যেটাকে আমরা বলি sleep study কিংবা পলিসমনোগ্রাফি। এটাতে কি হয়, ইসিজির মতন একটা মেশিন ওই পেশেন্টের চারিদিকে তার দিয়ে একটু লাগিয়ে দেওয়া হয়। সারা রাত যখন পেশেন্ট ঘুমিয়ে থাকে এই পরীক্ষাটা হয়, পরের দিন এই মেশিন থেকে রিপোর্ট বেরোয়, সেটা নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসে। এটার থেকে নানাবিধ তথ্য আমরা পাই। ইভেন ফুল পলিসমনোগ্রাফি টেস্টে ক্যামেরারও একটা রাখা থাকে, এটা একটা ভিডিও রেকর্ডিং করে যে কোন অবস্থাতে নাক ডাকাটা বাড়ছে, নানাবিধ এরকম টেস্ট হয়, ইইজি হয়, ইসিজি হয়, এর মধ্যেই থাকে এবং আমরা নানাবিধ জিনিস এর থেকে বুঝতে পারি। বুঝে নিয়ে আমরা ঠিক করি যে এই টেস্ট অনুযায়ী এই পেশেন্টের কি করলে পরে সবচেয়ে ভালো হয়। এবার যদি আমরা চিকিৎসার ক্ষেত্রে যাই, তাহলে প্রথমেই আমি বলে রাখি যে কিছু habits, alcohol just before going to sleep, smoking তো একেবারেই নয়, কেন স্মোকিংয়ের সঙ্গে মিউকাস ক্লিয়ারেন্স, তার সঙ্গে SNORING একটা আছে হিসেব। খাওয়া দাওয়ার ডায়েট ঠিক করে নিয়ে ওজনটা কমানো যাদের ওজন বেশি, এগুলো তো বেসিক হ্যাবিটস তো আছে। তাছাড়া এর সার্জিক্যাল ট্রিটমেন্টও হয়, নন সার্জিক্যাল ট্রিটমেন্টও হয়। সার্জিক্যাল ট্রিটমেন্ট যাদের ক্ষেত্রে করা যেতে পারে তাদের ক্ষেত্রে প্রথমেই, ও মশাই আপনার নাকের হাড় ব্যাঁকা আছে, ওটাকে ঠিক করে দিলেই আপনার SNORING ঠিক হয়ে যাবে, এই তথ্য পুরোটাই ভুল। কারণ আমি যেটা বললাম, এক কিংবা একাধিক জায়গায় সংকুচিত হয়ে থাকতে পারে। যারা সার্জারি করতে ইচ্ছুক এই অসুখটার জন্যে, তাদেরকে প্রথমে আমরা করি স্লিপ নেজাল এন্ডোস্কোপি কিংবা ড্রাগ ইনডিউসড sleep study. কি করা হয় এই ক্ষেত্রে? পেশেন্টকে ভর্তি করা হয় কয়েক ঘন্টার জন্যে। ওটিতে অ্যানাস্থেটিস্ট অজ্ঞানের ওষুধটা আস্তে আস্তে অল্প অল্প পরিমাণে বাড়াতে থাকেন, মাত্রা দিতে থাকেন। ঠিক যে জায়গাতে পেশেন্ট ঘুমিয়ে পড়ল সেই জায়গাটায় ওষুধ বন্ধ করে দেওয়া হয়। তারপরে ওই স্পেশাল ক্যামেরা দিয়ে আমরা পুরোটা ভেতরটা দেখি যে কোন কোন জায়গায় অবস্ট্রাকশন হচ্ছে। পুরো অ্যানাস্থেশিয়া দেওয়া হয় না, সেই কারণেই ড্রাগ ইনডিউসড কথাটা আছে।
এইবার আমরা ক্যামেরা দিয়ে দেখার পরে আমরা বুঝতে পারি কোন কোন লেভেলে অবস্ট্রাকশন হচ্ছে এবং যদি সার্জারি করতেই হয় তাহলে সেই সেই লেভেলে সার্জারি করে নিয়ে হাওয়া যাওয়ার রাস্তাটাকে খুলে দিতে হয়। যদি এমন হয় যে তালুটা ফল ব্যাক করছে, পেছন দিকে গিয়ে অবস্ট্রাকশন করছে, টনসিলগুলো পেছন দিকে গিয়ে পড়ে যাচ্ছে, অবস্ট্রাকশন করছে, টাং ফল ব্যাক করছে, জিভটা পেছনে গিয়ে নিয়ে অবস্ট্রাকশন করছে, তাহলে ওগুলোর জন্য কি কি করতে হবে সেইভাবে প্ল্যানিংটা করা হয়। এইটা হলো সার্জিক্যাল পার্ট। আর তাছাড়া নন সার্জিক্যাল পার্ট আছে, সিপ্যাপ বলে একটা মেশিন আছে, কিছু কিছু লোকের ক্ষেত্রে বাইপ্যাপ মেশিন আছে, তাদের ক্ষেত্রে এইসবগুলো ব্যবহার করলে আমরা দেখেছি স্নোরিংটা সেরে যায়। ওজন কমানো তো আছেই, প্লাস যে হ্যাবিটসগুলো বললাম, ডায়েটারি হ্যাবিটস বলুন, রেগুলার এক্সারসাইজেস বলুন, no alcohol before going to sleep বলুন, কিংবা স্মোকিং, কোনো ধরনের নিকোটিন বন্ধ করা বলুন, এগুলো তো তার সঙ্গেই থাকছে। একটা কথা বলে রাখি, SNORING, sleep APNEA কিন্তু একটি ডিজিজ কন্ডিশন এবং এইটার চিকিৎসা কিন্তু গুরুত্ব দিয়ে করানো উচিত, কারণ এটার থেকেও কিন্তু নানাবিধ রোগ হতে পারে, ইভেন সাডেন কার্ডিয়াক অ্যারেস্টও হতে পারে। নমস্কার।